আপনারা দেখছেন চিরসবুজ বার্তা, সঠিক খবর সবার আগে।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শিবপুর কেন্দ্রের অন্তর্গত 9 নম্বর ওয়ার্ডে সাংসদ প্রসূন ব্যানার্জি ও বিধায়ক মনোজ তিওয়ারি মহাশয়ের প্রান্তিক কার্যালয়ে আজ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণকারী ভারতীয় সেনাবাহিনীর শহীদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জানানো হলো। উপস্থিত ছিলেন 9 নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেসের নেত্রী শ্রীমতী রেশমি বল্লভ মহাশয়া, বিশিষ্ট নেতা মিঠুন বল্লভ, প্রবীণ তৃণমূল কংগ্রেস সদস্য গোপাল দাস, সুকুমার শীল, রঘুনাথ পাজাসহ কার্যালয়ের সকল কর্মীবৃন্দরা। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন নবাশিস রায়, সৌরভ বেলেল ও লালটু, তাও সকল তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা।
তৃণমূল কংগ্রেসের নেত্রী সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা শিবপুর কেন্দ্রের 9 নম্বর ওয়ার্ডের আমরা আমাদের প্রিয় সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় বিধায়ক ও মন্ত্রী মনোজ তিওয়ারি প্রান্তিক কার্যালয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা আমাদের ভারতীয় সেনাদের কুর্নিশ জানাতে, সেলাম জানাতে আমরা জাতীয় পতাকা উত্তোলন এবং যারা শহীদ হয়েছে আজকের এই জঙ্গিদের গুলিতে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা শহীদ বেদিতে মাল্যদান করে আজকে আমরা জাতীয় পতাকা উত্তোলন করে আমরা ভারতীয় সেনাদের আমরা কুর্নিশ সেলাম জানাই। আমরা আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের গোপাল দাস, উপস্থিত আছেন রেশমি বল্লভ, উপস্থিত আছেন মিঠুন বল্লভ, উপস্থিত আছেন দেবাশিস রায়, নবাশিস রায়, উপস্থিত আছে রঘুনাথ পাঁজা, উপস্থিত আছেন লালটু নিয়োগী, উপস্থিত আছেন অশোক বাগ, উপস্থিত আছেন আমাদের সুকুমার শীল, উপস্থিত লালি, এখানে সৌরভ উপস্থিত, এখানে নন্টে সহ আমাদের এই প্রান্তিক কার্যালয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এরপর আমরা আমাদের শহীদ বেদিতে আমরা একে একে মাল্যদান করার জন্য আমরা প্রথমে মাল্যদান করছেন মিঠুন বল্লভ। এরপর মাল্যদান করার জন্য আমি
বেল খেতিস নাকি রে?
আমাকে জিজ্ঞেস করতে হবে।
হাওড়ার দাসনগর থেকে ক্যামেরায় শুভদীপ রায় রিপোর্ট, চিরসবুজ বার্তা। নমস্কার।